তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে Har Ghar Tiranga কিন্তু লঞ্চ করে দিয়েছে। এবার এর মাধ্যমে এখানে যদি আপনি রেজিস্ট্রেশন করেন, সেক্ষেত্রে আপনাকে একটি গভর্নমেন্টের তরফ থেকে একটি সার্টিফিকেট প্রোভাইড করা হবে
এবং সঙ্গে এখানে দুই হাজার টাকা আপনি পুরস্কার পেতে পারেন। সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যেখানে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনি দু হাজার টাকা এখানে পেতে পারেন, অথবা এর জন্য কীভাবে আপনি আবেদন করবেন এবং সমস্ত স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো এবং অনলাইন আবেদন পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমত গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, মাই গভ ডট ইন এই যে অফিসিয়াল ওয়েবসাইটে, অথবা এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দেওয়া রয়েছে। এখানে কিন্তু বিস্তারিত এর সম্বন্ধে এখানে বলে দেওয়া হয়েছে যে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে দু হাজার টাকা পুরস্কার পাবেন, সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, দেখতে পাবেন কীভাবে রেজিস্ট্রেশন করবেন, এখানে লিঙ্কটা দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে গভর্নমেন্টের যে অফিসিয়াল পোর্টাল আপনার সামনে কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এবার এখানে কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনি দু হাজার টাকা পুরস্কার আপনি পেতে পারবেন, সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের বলে দেবো। প্রথমে থ্রি ডট অপশানে ক্লিক করবেন, করে দেওয়ার পর মাইক্রো সাইটস বলে একটা অপশান করে দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে কুইজ বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই কুইজ অপশানে আপনি ক্লিক করবেন। কুইজ অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের কুইজ কিন্তু চলতে থাকে। এবার একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে Har Ghar Tiranga quiz দু হাজার পঁচিশ, এখান থেকে আপনি এই কুইজে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। এটা শুরু করে দেওয়া হয়েছে আগস্ট দুই, দুই আগস্ট দু হাজার পঁচিশ থেকে চলবে এবং শেষ হবে সেপ্টেম্বর দুই, ঠিক আছে, সেপ্টেম্বর দু তারিখ পর্যন্ত এই কুইজটা চলবে। এখানে কিন্তু দশটি কোয়েশ্চেনের অ্যান্সার দিতে হবে। সময় রয়েছে তিনশো সেকেন্ড, অর্থাৎ পাঁচ মিনিট সময় রয়েছে। পাঁচ মিনিটের মধ্যে দশটি কোয়েশ্চেনের অ্যান্সার যদি দিয়ে দেন সেক্ষেত্রে দু হাজার টাকা পুরস্কার আপনি পেতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু বিস্তারিত এখানে বলে দেওয়া হয়েছে, এখানে কিন্তু যে স্টার্টিং ডেট, এন্ড ডেট এখানে দেওয়া রয়েছে এবং কটি কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। এখানে দশটি কোশ্চেনের অ্যান্সার পাঁচ মিনিট সময় রয়েছে। যত তাড়াতাড়ি দেওয়ার সম্ভব আপনি দেবেন, যত তাড়াতাড়ি দেবেন সেক্ষেত্রে যে জেতার চান্সটা অনেকটাই বেড়ে যায়, ঠিক আছে। এবং এখানে বিস্তারিত বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে টোটাল কিন্তু একশো জন উইনারকে দু হাজার টাকা দেওয়া হবে, দু হাজার টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। একশো জন উইনারকে যে প্রত্যেকে দু হাজার টাকা করে দেওয়া হবে। এবার একশো জন উইনারের মধ্যে যদি আপনি চলে আসেন সেক্ষেত্রে আপনিও দু হাজার টাকা পেতে পারেন, ঠিক আছে। এবং এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন বিস্তারিত কিন্তু বলে দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। এবার এর জন্য কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন অথবা এই কুইজে আপনি পার্টিসিপেট কীভাবে করবেন, তো এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিস্তারিত আপনি দেখে নেবেন, পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর তারপরে আপনি এই কুইজে পার্টিসিপেট করার জন্য দেখতে পাচ্ছেন একটি অপশান দেওয়া রয়েছে যে log in to play quiz বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর কিন্তু এইভাবে লোডিং হবে। লোডিং হয়ে যাওয়ার পর এমন একটি পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এবার এই এখানে যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট তৈরি হয়ে থাকে সেটা বসে আপনি লগ ইন করবেন, সেই মোবাইল নাম্বারটা বসিয়ে লগ ইন করবেন। এবার যদি আপনি নতুন হয়ে থাকেন, প্রথমবার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই জন্য দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও বলে একটা অপশান দেওয়া রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর কিছু ডিটেলস আপনাকে বসাতে হবে, যেরকম কী কী বসাবেন, এখানে কিন্তু আপনার ফুল নেম বসিয়ে দেবেন, ইমেল আইডি, তারপরে কিন্তু এখানে mobile number, date of birth বসিয়ে এখানে কিন্তু ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে কিন্তু ক্লিক করবেন। এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে আপনি খুব সহজে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, সেই জন্য কিন্তু আমি লগ ইন করবো। সেই জন্য আমি মোবাইল নাম্বার বসিয়ে log in with O T P অপশানে কিন্তু ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম পেজ কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে এবং লেখা থাকবে যে স্টার্ট কুইজ বলে একটি অপশান লেখা থাকবে। এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিছু ডিটেলস আপনাকে বসাতে হবে, যেরকম আপনার ইমেল আইডি বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পর আপনার নাম বসিয়ে দিবেন, তারপরে আপনার মোবাইল নাম্বার, তারপর ডেট অফ বার্থ, তারপর জেন্ডার, অকুপেশন সিলেক্ট করবেন, করে দেওয়ার পর স্টেট, তারপরে আপনার যে এইভাবে কিন্তু সমস্ত ডিটেলস একে একে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এবং আপনার এক অকুপেশন দেখতে পাচ্ছেন আপনি কী কাজ করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপরে আপনি সেলফ এমপ্লয়েড না গভর্নমেন্ট এমপ্লয়েড সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে আপনার এখানে স্টেট আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে অ্যাড্রেসটা বসিয়ে সাবমিট টু স্টার্ট অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে কুইজ কিন্তু স্টার্ট হয়ে যাবে, তারপরে কিন্তু টাইমিংও শুরু হয়ে যাবে। এবার যত তাড়াতাড়ি সম্ভব আপনি দশটি কোশ্চেনের অ্যান্সার কিন্তু দিয়ে দেবেন। যত তাড়াতাড়ি দেবেন তত তত কিন্তু জেতার চান্সটা অনেকটা বেশি, যে একশো জন উইনারের মধ্যে আপনার নামটা চলে আসতে পারে, ঠিক আছে। এবার সবগুলো অ্যান্সারকে দিয়ে দেওয়ার পর ফিনিশ কুইজ বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এই কুইজে যে আপনি পার্টিসিপেট করেছেন সেই জন্য একটা সার্টিফিকেট প্রোভাইড করা হচ্ছে। তো সেই জন্য ক্লিক here অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর তারপরে একটি সার্টিফিকেট কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন এখানে আপনার সমস্ত ডিটেলস লেখা রয়েছে এবং সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য এখানে একটি ডাউনলোড আইকন দেওয়া রয়েছে। এই অপশানে ক্লিক করে আপনি সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। এই অপশানে ক্লিক করবে, করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেল। এবার ওপেন করার পর দেখতে পাচ্ছেন আপনি যে পার্টিসিপেট করেছেন কুইজে তার সার্টিফিকেটটা এইভাবে কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করে নিলেন, করে নেওয়ার পর এবার যখন কুইজটা যখন শেষ হয়ে যাবে, দোসরা সেপ্টেম্বর এই কুইজের লাস্ট ডেট, যখন তখন শেষ হয়ে যাবে তখন কিন্তু ওই যে উইনার কিন্তু ঘোষণা করা হবে, ঠিক আছে। যে একশো জন কে কে উইনার হয়েছে ঘোষণা করা হবে এবং যদি আপনি উইনার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু জানিয়ে দেওয়া হবে, যে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি যে উইনার হয়ে গেছেন। সেক্ষেত্রে তারপরে কিন্তু তার পরের স্টেপে আপনাকে কিন্তু এই অ্যামাউন্টটা আপনাকে প্রোভাইড কিন্তু করা হবে, এই দু হাজার টাকা অ্যামাউন্টটা আপনাকে প্রোভাইড করা হবে। তো সেই জন্য গভর্নমেন্টের তরফ থেকে এই যে Har Ghar Tiranga quiz কিন্তু লঞ্চ করা হয়েছে। এবার এর জন্য কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন বা কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আপনাদের দেখিয়ে দিলাম, এবং কুইজে কীভাবে পার্টিসিপেট করবেন সেটাও বলে দিলাম, এবং এই যে দু হাজার টাকা যে পুরস্কারটা কীভাবে আপনি পেতে পারেন সেটাও কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিলাম, ঠিক আছে। যদি এই বিষয়ে কোনো রকম যদি সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন এবং ভিডিওটা কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা আছে নেক্সট ভিডিওতে। Thank you.